একটা ডাবল বুকড এয়ারবিএনবি থেকে শুরু হয়েছিল বারবারিয়ানের ভয়ঙ্কর খেলা, আর সেই ছবির নির্মাতা জ্যাক ক্রেগার এবার নিয়ে এলেন আরও বেশি পাগলাটে, আরও বেশি ভয়ঙ্কর এক যাত্রা, ওয়েপন্স। এবারও একটা সিম্পল কিন্তু হাড়হিম করা আইডিয়া থেকে শুরু, তারপর গল্প গিয়ে দাঁড়ায় এমন জায়গায় যেখানে আপনার কল্পনাও পৌঁছাতে পারবে না। গল্পের প্রথম লাইন শুনলেই গায়ে কাটা দেবে। এক রাতে 17 জন বাবা মা তাদের সন্তানদের শেষবারের মতো বিছানায় শুইয়ে দিলেন। কিন্তু পরের দৃশ্য আরও শকিং। রাত 2টা 17 মিনিটে 17 শিশু হঠাৎ ঘর থেকে বেরিয়ে আসে, হাত দুটো সামান্য ছড়ানো, যেন খেলছে এয়ারপ্লেন। আর সেখান থেকে শুরু হয় ভয়ের প্রকৃত খেলা। এই অদ্ভুত ঘটনা পুরো পাড়া কাঁপিয়ে দেয়। কেউ ভাবে এটা স্কুল শুটিংয়ের মতো কোনো ট্র্যাজেডির প্রতীক, কেউ ভাবে অন্য কোনো অদ্ভুত মহামারীর রূপক। কিন্তু নির্মাতা আমাদের থিম মুখে চেপে দেয় না, বরং রহস্যটা আরও ঘনীভূত করে। এই কাহিনীর কেন্দ্রে আছে জাস্টিন গ্যান্ডি, জুলিয়া গার্নারের দুর্দান্ত অভিনয়, একজন স্কুল টিচার যিনি সকালে এসে দেখেন তার পুরো ক্লাস গায়েব, শুধু একজন বাচ্চা অ্যালেক্স বেঁচে আছে। কেন, কিভাবে? কিন্তু উত্তর খোঁজার বদলে শহরের মানুষ তাকেই ডাইনি বলে দোষারোপ করতে শুরু করে। গল্পটা সোজাসুজি এগোয় না। জ্যাক ক্রেগার এটাকে ভাগ করে দিয়েছেন আলাদা আলাদা চরিত্রকেন্দ্রিক অধ্যায়। আমরা দেখি আরেক অধ্যায়ে আছে জশ ব্রোলিন অভিনীত আর্চার গ্রাফ, নিখোঁজ শিশুদের এক বাবার হৃদয় বিদারক গল্প। এরপর আসে পল নামের এক পুলিশ, অলডেন এহারেনরাইখ, জেমস নামের এক আসক্ত যুবক অস্টিন অ্যাব্রামস আর স্কুল প্রিন্সিপাল মার্কাস ওয়াং। প্রত্যেকের জীবন আলাদা, কিন্তু সব গল্পের মধ্যে কোথাও লুকিয়ে আছে একে অপরের সাথে যুক্ত হবার সূত্র। এই ননলিনিয়ার ন্যারেটিভ ঠিক পাল্প ফিকশনের মতো দর্শককে সবসময় নতুন দৃষ্টিকোণ থেকে গল্প দেখতে বাধ্য করে। এক একটি অংশে আগের ঘটনার অর্থ পাল্টে যায়, আর প্রতিটি চরিত্রের ট্র্যাজেডি আমাদের আরও গভীরে টেনে নিয়ে যায়। ক্যামেরার কাজ অসাধারণ। লার্কিন সেপল প্রায়ই ক্যামেরা অ্যাকশনের মাঝখানে রেখে দেন, হোক সেটা গাড়ির দরজা বন্ধ হওয়া, কেউ দৌড়াচ্ছে এমন মুহূর্ত, কিংবা মাটিতে ছিটকে পড়া কোনো দেহ। এডিটিং করেছেন জো মার্ফি, যার হাতেই গল্পের এই বিশৃঙ্খলা পেয়েছেন নিখুঁত ছন্দ। আর হ্যাঁ, ওয়েপন্স শুধু ভয় আর টেনশনেই ভরপুর নয়, মাঝে মাঝে এমন কিছু হাসির মুহূর্ত আছে যেখানে চরিত্ররা যেন দর্শকের মতোই বলে ওঠে, এখন কি হলো? এই হিউমার গল্পকে বাস্তবের কাছাকাছি নিয়ে আসে। শেষ অধ্যায় এক কথায় স্কুইম ওয়ার্থি। সম্প্রতি অনেক হরর ছবির চেয়েও ভয়ঙ্কর, আরও অস্বস্তিকর। ক্রেগার আমাদের ভয় আর হাসির মধ্যে দিয়ে এক রোলার কোস্টার রাইড করান। আপনার ইচ্ছে হলে এর মধ্যে আমেরিকার বর্তমান রাগ আর বিভাজনের প্রতিফলন খুঁজে নিতে পারেন, না হলে স্রেফ হাত তুলে চিৎকার দিয়ে এই যাত্রা উপভোগ করুন।
এটাই ওয়েপন্স, রহস্য, সাসপেন্স, হাসি আর হাড় হিম করা ভয়ের এক অনন্য মিশ্রণ। আমি বলবো, পপকর্ন নিন, লাইট অফ করুন আর প্রস্তুত থাকুন, কারণ জ্যাক ক্রেগার জানেন আপনাকে কিভাবে ভয় পাইয়ে দিতে হবে।